আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পরিচ্ছেদ 15 নরবাচক ও নারীবাচক শব্দ এর 46-47 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। সূচিপত্র যদি লক্ষ্য করো, আমরা ইতিমধ্যেই প্রথম 14টা পরিচ্ছেদের সকল নৈর্ব্যক্তিক প্রশ্ন নিয়ে আলোচনা করে ফেলেছি। আজকে আমরা দেখব পরিচ্ছেদ 15 নরবাচক ও নারীবাচক শব্দ। এখান থেকে কি নৈর্ব্যক্তিক আসতে পারে সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো, ঠিক আছে? পৃষ্ঠা 46, পরিচ্ছেদ 15 নরবাচক ও নারীবাচক শব্দ। বাংলা ভাষায় বহু বিশেষ্য শব্দ এবং কিছু বিশেষণ শব্দ রয়েছে যা নরবাচক অথবা নারীবাচক বলে ধরা হয়। আবার এমন কিছু বিশেষ্য বিশেষণ শব্দ আছে যা দিয়ে নর বা নারী উভয়কেই বোঝায়। বিশেষ্য ও বিশেষণের এই নরনারী ভেদের নাম হচ্ছে কি লিঙ্গ। ব্যাকরণে শব্দের নর ও নারীবাচকতাকে সংক্ষেপে পুং ও স্ত্রী দিয়ে প্রকাশ করা হয়। নরবাচক শব্দ পুংলিঙ্গ, যেমন পিতা, পুত্র ইত্যাদি। নারীবাচক শব্দ হচ্ছে স্ত্রীলিঙ্গ, যেমন মাতা, কন্যা ইত্যাদি। আর নরবাচক ও নারীবাচক উভয়কে বোঝায় এমন সজীব বিশেষ্য শব্দকে উভয়লিঙ্গ বলা হয়, যেমন সন্তান, মন্ত্রী ইত্যাদি। আবার নরবাচক বা নারীবাচক কোনোটাকেই বোঝায় না এমন অজীব বিশেষ্যকে ক্লীবলিঙ্গ বলা হয়, যথা ঘর, গাড়ি, টেবিল। সাধারণ নারীবাচক শব্দ দুই ধরনের হয়ে থাকে, পত্নীবাচক এবং অপত্নীবাচক। স্বামী স্ত্রী সম্পর্ক বোঝালে পত্নীবাচক হয়, যেমন পিতামাতা, চাচা চাচি, দাদা দাদি, জেলে জেলেনি, গুরু গুরুপত্নী। অন্যদিকে স্বামী স্ত্রী সম্পর্ক না বোঝালে অপত্নীবাচক হয়, যেমন খোকা খোকি, ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, নেতা নেত্রী, পাগল পাগলি। কিছু শব্দ রয়েছে যা নিত্য নরবাচক এবং নিত্য নারীবাচক। নিত্য নরবাচকের উদাহরণ হচ্ছে কি কৃতদার, অকৃতদার। আর নিত্য নারীবাচকের উদাহরণ হচ্ছে সতীন, বিধবা। নরবাচক শব্দ থেকে নারীবাচক শব্দ গঠন প্রত্যয় যোগে। নরবাচক শব্দকে নারীবাচক শব্দে পরিবর্তন করতে সাধারণত কিছু প্রত্যয় যোগ করতে হয়। এরকম কয়েকটি প্রত্যয়ের প্রয়োগ দেখানো হলো। আ প্রত্যয় বৃদ্ধ বৃদ্ধা, প্রিয় প্রিয়া, কনিষ্ঠ কনিষ্ঠা। রস্যই প্রত্যয় দাদা দাদি, জেঠা জেঠি, পাগল পাগলি। ইনি প্রত্যয় কাঙাল কাঙালিনী, বাঘ বাঘিনী। ইনি প্রত্যয় দীর্ঘইকার বিজয়ী বিজয়িনী, যোগী যোগিনী, তেজস্বী তেজস্বিনী। দীর্ঘই প্রত্যয় কিশোর কিশোরী, নর নারী, সুন্দর সুন্দরী। দন্তনসিকের নি প্রত্যয় জেলে জেলেনি, বেদে বেদেনি, ধোপা ধোপানি। বতী প্রত্যয় গুণবান গুণবতী, পুণ্যবান পুণ্যবতী। মতি প্রত্যয় বুদ্ধিমান বুদ্ধিমতী, শ্রীমান শ্রীমতী, ঠিক আছে? এছাড়া অক প্রত্যয় যোগে গঠিত নরবাচক শব্দকে নারীবাচক করার সময় অকের জায়গায় ইকা হয়, যেমন পাঠক পাঠিকা, লেখক লেখিকা, গায়ক গায়িকা। নারী নির্দেশক শব্দযোগে কিছু কিছু ক্ষেত্রে নারী নির্দেশক শব্দযোগে নারীবাচক শব্দ তৈরি করা হয়, যেমন লোক স্ত্রীলোক, শ্রমিক নারী শ্রমিক নারী শ্রমিক, ছেলে ছেলে বউ। কিছু ক্ষেত্রে নর নির্দেশক শব্দের বদলে নারী নির্দেশক শব্দ যোগ করে নারীবাচক শব্দ তৈরি করা হয়, যেমন মদ্দা বিড়াল, মাদি বিড়াল, ভাইপো ভাইঝি।
স্বতন্ত্র শব্দে কিছু নারীবাচক শব্দের সঙ্গে নরবাচক শব্দের গঠনগত মিল থাকে না, যেমন ভাই বোন, পিতামাতা, ছেলে মেয়ে, বর কনে, বাদশা বেগম। বাংলা ভাষায় প্রাতিষ্ঠানিক পদমর্যাদাকে নারীবাচক করা হয় না, যেমন নার্গিস আক্তার একজন সহকারী শিক্ষক, সহকারী শিক্ষিকা কিন্তু বলা হয় না। নমিতা রায় সংবর্ধনা অনুষ্ঠানের সভাপতি, এখানে কিন্তু সভাপতি বলতে সভাপত্নী কিন্তু বলা হয় না, ঠিক আছে? এ পর্যায়ে আমরা অনুশীলনীর প্রশ্নগুলোর সমাধান করব। দেখো, ১ নম্বরে কি আছে? বিশেষ্য ও বিশেষণের নারী ও নরভেদের নাম কি? সঠিক উত্তর হবে কোনটা? ঘ নাম্বারটা লিঙ্গ। ২ নাম্বার, নিচের কোন শব্দটি উভয়লিঙ্গ প্রকাশক? সন্তান, ভেড়ি, ছাত্র নাকি ঘর? সঠিক উত্তর হবে কোনটা? ক নাম্বারটা সন্তান। ৩, ক্লীবলিঙ্গ শব্দ কোনটি? গাড়ি, মন্ত্রী, মানুষ নাকি পাখি? সঠিক উত্তর হবে কোনটা? ক নাম্বারটা গাড়ি। ৪, নিচের কোনটি অপত্নীবাচক? মাতা, দাদি, চাচি নাকি শিক্ষিকা? সঠিক উত্তর হবে শিক্ষিকা, ঠিক আছে? ৫ নাম্বার, নিচের কোনটি নিত্য নরবাচক শব্দ? কিতদার, ছেলে, নেতা নাকি বাবা? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা কিতদার। ৬ নাম্বার, নিচের কোনটি নিত্য নারীবাচক শব্দ? শিক্ষিকা, জেলেনি, মেয়ে নাকি সতীন? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বারটা সতীন। তারপরে রয়েছে ৭ নাম্বার, অক প্রত্যয় দিয়ে গঠিত নরবাচক শব্দের নারীবাচক করার সময় অকের জায়গায় কি হবে? অকের জায়গায় হবে ইকা। তাহলে সঠিক উত্তর হচ্ছে গ নাম্বারটা ইকা। ৮ নাম্বার, নিচের কোন নারীবাচক শব্দের সঙ্গে নরবাচক শব্দের গঠনগত মিল নেই? বেগম, ভাইঝি, ছেলে বউ নাকি গায়িকা? এটা সম্ভবত বেগম হবে। হ্যাঁ, এই যে এখানে আছে দেখো, বাদশাহ বেগম, ঠিক আছে? তাহলে সঠিক উত্তর হচ্ছে কোনটা? ৮-এর ক নাম্বারটা বেগম। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে নতুন একটা পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে ২০২৫ সালের নবম দশম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পরিচ্ছেদ ১৫ নর নারীবাচক শব্দ এর ৪৬ এবং ৪৭ পৃষ্ঠার সমাধান। আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।